নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Alpanar Rannaghar-এ আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকে আমি একটা অতি সাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা ঘরে থাকা জিনিস দিয়েই আমি একটা কেক বানিয়েছি। হ্যাঁ, এখানে নিয়েছি ময়দা, দুধ, চিনি আর তেল, আর নিয়েছি কিশমিশ কুচি করে, হ্যাঁ, আর মোরব্বা কুচি করে নিয়েছি, একটা মোরব্বা রেখেছি, আর এখানে একটু গোটা কিশমিশ রেখেছি। এই জিনিসগুলো দিয়েই আমি একটা কেক বানিয়েছি। একটা বোল নিয়েছি বন্ধুরা, ব্যাটারটা তৈরি করব বলে এর মধ্যে দুধটা নিয়ে দিলাম, দিয়ে আমি তারপর দেব চিনি। ময়দা আর চিনিটা পরিমাণ মতো দিয়েছি, মিষ্টিটা নিজেদের ওপর নির্ভর করছে। আমি চিনিটা পাউডার করিনি বন্ধুরা, এটা পাউডার করে নিলেও হয়। আমি ভালো করে আগে থেকে মিক্স ভিজতে দিয়ে দিলাম চিনিটা দুধের মধ্যে, ভালো করে ভিজে গেল। তারপরে আমি পরিমাণ মতো সাদা তেল এর মধ্যে অ্যাড করলাম, করে একটু ভালো করে মিক্সড করে নেব দুধ, চিনি আর তেলটা ভালো করে মিক্সড করে নেওয়ার পর বন্ধুরা, আমি যে ময়দাটা দেব না, অল্প করে করে দিয়ে ব্যাটারটা তৈরি করব। আমি অল্প করে ময়দা দেব, আবার অবশিষ্ট আমি একটুখানি ময়দা রেখে দেব, কারণ যেই পাত্রে আমি কেকটা বানাবো সেটাই আমি একটু প্রথমে তেল দিয়ে তারপর ময়দাটা দিয়ে ওই পাত্রটা রেডি করব। এই যে বন্ধুরা, আমার ব্যাটারটা আমি এই এই রকম করেছি। এই যে এই ময়দাটুকু আমি রেখে দিয়েছি বন্ধুরা, এই ময়দাটা দিয়ে আমি কেকের জায়গাটা রেডি করব। আর এবারে বন্ধুরা কাজু কুচি আর মোরব্বা কুচিটা ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আর এই যে বন্ধুরা, আমি কেকের জায়গাটা রেডি করেছি তেল দিয়ে আর ওপর থেকে ময়দা দিয়ে। আর ব্যাটারটা করে আমি পনেরো মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিট এটা চাপা দিয়ে রেখে দিলে ব্যাটারটা বেশ ভালো হয়। এবারে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। বন্ধুরা যে এসেন্স পছন্দ করেন বন্ধুরা সেটাই দিতে পারেন, আমি দিয়েছি ভ্যানিলা এসেন্স। আর তার মধ্যে দেবো আমি পরিমাণ মতো বেকিং পাউডার দিলাম, হ্যাঁ, আর একটুখানি দেবো বেকিং সোডা। এটা দিয়ে নাড়াচাড়া করে আমি কেকে কেকটা যেই পাত্রে কেকটা করব সেটার মধ্যে সম্পূর্ণটা নিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে সমস্তটা সম্পূর্ণটা আমি সুন্দর করে নিয়ে নেব বন্ধুরা। নিয়ে ভালো করে একটু ট্যাপ করে দিলাম। দু তিনবার ট্যাপ করলে তলায় যদি কোনো এয়ার এ হয়, জমা হয়, সেটা বেরিয়ে যায়। আর এখানে আমি কিন্তু বন্ধুরা, এর আগে তো আমি কেক নুন দিয়ে করেছি, এবারে আমি দিয়েছি বালি।
বালিটা আমার সুন্দর গরম হয়ে গেছে, চাপা দিয়ে বালিটা বসিয়ে দিয়েছিলাম। একটা স্ট্যান্ড আমি উল্টো করে দিচ্ছি, তাহলে আমার কেকের জায়গাটা বেশ ভালো করে বসবে। হ্যাঁ, তার জন্যে আমি উল্টো করে দিচ্ছি বন্ধুরা। দিয়ে আমি এর মধ্যে কেকটা এবারে বসিয়ে দিয়ে ওপর থেকে একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, ওপর থেকে আমি একটা থালা চাপা দিয়ে দিলাম। দিয়ে আমি প্রায় চল্লিশ মিনিট পর একবার খুলেছিলাম, তখন হয়নি। এখন আমার প্রায় সাতচল্লিশ মিনিট হয়েছে বন্ধুরা। এবারে দেখি তো হয়েছে কি না। দেখছি যে হ্যাঁ বন্ধুরা, একদম পরিষ্কার এসছে ছুরিটা। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে নামিয়ে নিলাম বন্ধুরা। নিয়ে আস্তে একটু ঠান্ডা হওয়ার পরে নামিয়ে একটু ঠান্ডা করেছি বন্ধুরা। তারপর আমি কেকটার চারিধারটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি যেন ভেঙে না যায়, সুন্দর বেরিয়ে আসে। এবারে একটা প্লেটের ওপরে আমি এইভাবে পাল্টে দিয়ে এইভাবে আস্তে করে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখা যাক কি এমন হয়েছে, কিভাবে হয়েছে কেকটা। এই যে সুন্দর গোটাভাবে উঠেছে, পাত্রটায় কিছুই লাগেনি। হ্যাঁ, এইবারে বন্ধুরা আমি এই যে মোরব্বাটা কুচি করে দেবো। আমি ভেবেছিলাম গ্রেট করে দেবো, কিন্তু গ্রেট করে দিইনি বন্ধুরা, আমি কুচি করে দিয়েছি। আর কিশমিশ কুচি দিয়ে আর মোরব্বা কুচি দিয়ে ওপরটা আমি সাজিয়ে দিয়েছি। একটু সাজিয়ে দিলে দেখতে ভালো লাগে বন্ধুরা। আর এটা জন্মদিনের কেক, তাই আমি কেটে দেখাচ্ছি না। কেকটা এরকম বেশ সফট হয়েছে, খুব ভালো হয়েছে বন্ধুরা। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসবে, অবশ্যই কমেন্ট করবে। আজকের মতন আসি, বাই, টাটা।